আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইয়া সালামু একশত ছত্রিশ বার পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, কি বলেছি? আল্লাহ তাআলার একটি সিফতি নাম ইয়া সালামু, সেই নামটি একশত ছত্রিশ বার পড়লে কি হয় আপনি জানলে অবাক হবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সেই বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করব বিস্তারিতভাবে, কিভাবে করবেন, করলে কি হয়, সবই আলোচনা এই ভিডিওর মাঝে করব। তবে ভিডিওটি বিস্তারিতভাবে শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, এই সবগুলো আমাদের উৎসাহের কারণ। আপনাদের উৎসাহ পেলে আমরা আরো নতুন নতুন উপকারী দামি আমল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা সাপোর্ট করে আসতেছেন, এই জন্য আপনাদের সাথে উপকারী দামি আমল শেয়ার করার চেষ্টা করি ইনশাআল্লাহ করেছি। আরও যত উপকারী আমল আছে সেগুলো আস্তে আস্তে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বাড়িয়ে আমরা মেইন আলোচনার মধ্যে চলে যাই। কি বলছি? ইয়া সালামু একশত ছত্রিশ বার পড়লে কি হয় সেটা আজকে জানবো। হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ তাআলার একটি সিফতি নাম, কোরআনের একটি শব্দ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে কি বলেছেন জানেন? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে। কে বলেছে? আল্লাহ তাআলা। আর এরপর বলেছেন কি, তোমরা সেই সুন্দর নামগুলো দ্বারা আল্লাহ তাআলাকে ডাকো। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমার সুন্দর সুন্দর নাম আছে, সেগুলো দ্বারা তোমরা আমাকে ডাকো। এরপর আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুতরাং আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, সেই নাম দ্বারা আমাদেরকে ডাকার কথা বলেছেন। আবার আরেক জায়গার মধ্যে বলেছেন আমরা যদি আল্লাহ তাআলাকে ডাকি আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দেবে। সুতরাং আল্লাহ তাআলা যেহেতু নিজেই বলেছেন সেই কথাটা, তাহলে অবশ্যই অবশ্যই আমরা সেটা করব, করলে আমরা ফলাফল পাবো। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার সিফতি নাম কি কি? আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম কি? আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম হচ্ছে নিরানব্বইটি। কয়টি? নিরানব্বইটি। এক কম একশো, একশো, এক কম একশো। এই নিরানব্বইটি নামের মাঝে একটি হচ্ছে সালাম, ইয়া সালামু। আজকে আপনাদের সাথে ইয়া সালামু কার্যকারিতা ফলাফলের কথা আলোচনা করব। আল্লাহ তাআলার প্রত্যেকটি সিফাতি নামের অনেক পাওয়ার, অনেক ক্ষমতা আছে। আজকে শুধু ইয়া সালামুর আলোচনা করব। প্রিয় দর্শক, এই আমলটি করার আগে আপনি যদি পারেন উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন, এরপর আপনি আমলটি করবেন। উযু থাকলে ভালো, না থাকলে উজু করে নেবেন, কারণ পবিত্র হয়ে যখন কোনো কাজ করা হয়, বিশেষ করে কোরআনি আমলগুলো যখন পবিত্র হয়ে করবেন, সেটার কার্যকারিতা, সেটার গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যায়। এই জন্য কোরআনি আমলগুলো আপনি পবিত্র হয়ে উজু করে করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এটাও কিন্তু একটি কোরআনি আমল, কারণ এটা আবল তাবল কোনো কিছু নয়, বরং আল্লাহ তাআলার সিফতি নাম দ্বারা এই আমলটি আপনাদের শেখাচ্ছি। এই জন্য পারলে আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। এবং আমলটি করার আগে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়ে নেবেন, যে কোনো ইস্তিগফার পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পড়ার পর এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি একটি তসবিহ দানা নিয়ে নেবেন, যেন আপনার সংখ্যার মধ্যে কোনো ভুল না হয়ে যায়। একশত ছত্রিশ বার, একশত ছয়ত্রিশ বার যেটাই বলেন পড়বেন। এই জন্য আপনি তসবিহ দানা নিয়ে নেবেন। অনেক সময় আঙ্গুলের গিরায় গুনে গুনে পড়লে মনে থাকবে না যে আসলে এটা কয় গুর্তি দিয়েছেন, গিরায় পড়ে পড়ে এক দুই গুর্তি দিয়েছেন না তিন গুর্তি দিয়েছেন না চার গুর্তি দিয়েছেন, এরকম মনে থাকবে না। এই জন্য তসবিহ দানা নিয়ে নেবেন। আপনি একটা একটা তসবিহ গুনতে থাকবেন, অটোমেটিক একেবারে শেষ হয়ে যাবে। এরপরে এরকমভাবে এই জন্য বলেছি তসবিহ দানা নিয়ে নিলে সবচেয়ে ভালো, অথবা ডিজিটাল তসবিহ যেগুলো আছে, যেগুলোর মধ্যে টিপ দিলে সংখ্যা ওঠে, সেটাও হতে পারে। যাক, আপনি যেটা সুবিধা হয়, যেভাবে সুবিধা হয় সেভাবে আপনি করবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি শুধু সিস্টেমগুলো বলে দিলাম আর কি। প্রিয় দর্শক, এরপরে আপনি গুনে গুনে পড়বেন ইয়া সালামু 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 ইয়া সালাম। গুনে গুনে একশত ছত্রিশ বার আপনি পাঠ করবেন। একশত ছত্রিশ বার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, আবার শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এখন আসেন আমরা জানবো যে আমলটি কখন কোথায় করব। হ্যাঁ প্রিয় দর্শক, এটি হচ্ছে আপনি যখন কোনো অসুস্থ ব্যক্তিকে আপনি দেখতে যাবেন, কি করবেন? যখন কোনো অসুস্থ ব্যক্তিকে, কোনো রোগী ব্যক্তিকে আপনি দেখতে যাবেন, তখন আপনি তার কাছে গিয়ে আমলটি করে তার উপর ফু বা দম করবেন। ওই রোগীরা রোগী ব্যক্তির উপর আপনি এরকমভাবে এই আমলটি করে ফু দিবেন। যদি এরকমভাবে আমল করেন তাহলে কি লাভ হবে? প্রিয় দর্শক, আপনার এই ফুয়ের মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো ওই ব্যক্তিকে সুস্থ করে দিবে। আল্লাহ তাআলা এর মাধ্যমে ওই ব্যক্তিকে সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। খুবই কার্যকরী পাওয়ারফুল আমল, আল্লাহ তাআলার সিফতি নামের আমল। আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আপনি যদি আমল করে ওই অসুস্থ ব্যক্তির উপর দম করতে পারেন, অসুস্থ ব্যক্তির উপর যদি ফু দিতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি সুস্থ হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে করতে পারেন। এই জন্য বলেছি আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। আল্লাহর উপর যেরকম আপনি বিশ্বাস রাখবেন তেমনি ফলাফল পাবেন। এই জন্য পূর্ণ বিশ্বাস আস্থা রেখে যদি আমলটি করেন ফলাফল পেয়ে যাবেন। অথবা যে কোনো রোগীকে, যে কোনো রোগীকে আপনি আমলটি করে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবে। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই এই আমলটি শিখে রাখতে পারে এবং যে কোনো রোগীর সামনে যেয়ে যেয়ে যেন এই আমলটি করে তার উপর ফু দিতে পারে এবং আল্লাহ তাআলা এর বদলতে যেন তাকে সুস্থ করে দেয়। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।